Hello everyone, good morning, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনুশ্রী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী।
আমাকে দেখো না, আমাকে দেখো না,
তো আজকে এখন আমরা বেরোচ্ছি, যাব এখানকার একটা মন্দিরে।
ও মা, আমাকে দেখো না।
তারপরে আমি এখান থেকে যাব হচ্ছে আমার বোনের বাড়ি, জন্মাষ্টমী পুজো আছে, মা আছে ওখানে, গোপাল আছে, ওখানে যাব।
গতকাল বাড়িতে গেস্ট এসেছিলো, কে এসেছিলো সেটা আরেকটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো সবার আগে সকালে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। এখানে আমি কিছু বানাইনি, এগুলো সবই দোকান থেকে কেনা, কিনেই পুজো দিয়েছি।
হিয়া দেখাতে বলছে, এই যে আমরা দুজন আজকে একই রকমের ড্রেস পরেছি।
কেমন লাগছে আমাকে সবাই কমেন্টে জানিয়ে দিও।
ওরে বাবা,
সবাই অবশ্যই হিয়াকে কেমন লাগছে কমেন্টে জানাবেন। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম, বেরিয়ে চলে এসেছি। এখানে ইসকনের একটা মন্দির আছে, ইসকনের মন্দিরে। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো মন্দিরে এসে খানিকক্ষণ প্রণাম টনাম করলাম, কিন্তু মূর্তি দর্শন হলো না, কারণ সময় লাগবে, আমরা যেহেতু অনেক দূরে যাব। তো এখানে যজ্ঞ হচ্ছে, খুব সুন্দর লাগলো। পরে আরেকবার এই মন্দিরে আসবো, তখন আপনাদের ঘুরে দেখাবো। তো দেখে আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে যাচ্ছি এখন, যাব অনেকটা দূর, সেই কলকাতা। ওখান থেকে তো অনেকটা সময় লাগে, কিন্তু রাস্তায় যেতে গিয়ে কি অসম্ভব বৃষ্টি পেয়েছে দেখুন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন আমরা চলে এসেছি অনেকটাই প্রায় ডানলপের কাছাকাছি। আর এই জায়গাটা দেখুন কি বৃষ্টি হচ্ছে। তো এই যে বোনের বাড়িতে পৌঁছে গেছি, এবার যাব ওপরে গোপালের যেখানে পুজো হচ্ছে, মানে যেখানে ঠাকুর ঘর, ওইখানে এখন যাব।
কি সুন্দর লাগছে।
চলুন ওখানে যাই, ওখানেই সব কিছু দেখাই। এই যে দুজনে এক জায়গায় হয়ে গেছে, দুজনে এক জায়গায় হলেই না দুষ্টুমি শুরু হয়ে যায়। এই যে দুই ভাই বোন এক জায়গায় হয়ে এখন দাঁড়িয়ে মাপছে কে কতটা কার হাইট বেড়েছে, কত কিছু। দুজনের খুব ভাব, আবার একসাথে থাকলে দুষ্টুমিও করে।
না মিষ্টি টিষ্টি কিছু নিইনি। হুম
ফুল টুল আছে সব, এইগুলো তো কথা পড়লে পড়লে
অলরেডি সার্ভ করে দিয়েছি।
না না,
হুম স্টার্ট করো, করো, কিছু করো, একটু ধরে রাখো
মা, দেখো সবকিছু করার পর আমার ফোনটাই
এ বাবা, আমি দিলাম জল এখানে,
তেলের মধ্যে জল ফেলে।
না এখানে এটা রয়েছে এক,
দেখো না ফোনটাই আনা হলো না।
আচ্ছা
এইখানে
ফোনে এত কিছু ডাউনলোড করলাম, আনাই হলো না।
থাক, কিছু কিছু হবে না, কিছু হবে না।
বাবা ওই যে তেলের জায়গাটা দেখো
যে দিনকে ডাউনলোড করলো
ভাইয়া
দেখি দেখেছি কিনা।
গোপাল সোনা।
হুম।
তোমার ফোনের তো ক্যামেরাতে কোনো দেখতে পাচ্ছি না।
হুম।
পুজো তো মায়ের হয়ে গেছে, আমি কিছুটা গুছিয়ে নিচ্ছি। আর ছোটোগুলোকে দেখুন কি দুষ্টুমি করছে, ওদের কথাবার্তাগুলো সত্যি।
তো শেষ হয়ে গেলে আমি নিজের কাজু বরফিগুলো নিয়ে নেবো, উপরে কেশর দেওয়া, ওটাও যেটা বেশি কেশর থাকবে ওটাই নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেশরটা দেবে তো আমি তোমাকে দেবো, তোমাকে আর বল কিচ্ছু করতে হবে না, আমি দেবো তোমাকে, কেশর দেওয়াটাই দেবো আমি তোমাকে। আগে গোপাল দাদা খা, তারপর আমি তোমাকে দেবো।
গোপাল দাদা, আমি এত জুম করেছি শুধু গোপাল দাদা আর লোকনাথ বাবাকে দেখা যাচ্ছে।
আচ্ছা
এ তো আঠা, মানে আর যা দিয়ে পুজো হচ্ছে তার তো আঠা প্রসাদ তো আমি খেয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, খাবে, তোমরা নিচে যাও, আমি নিয়ে যাচ্ছি সব, তোমরা নিচে যাও, আমি নিয়ে যাচ্ছি। ও।
মা একবার সকালে পুজো করে নিয়েছে, এবার আমি ঠাকুরের জন্য যা যা নিয়ে গেছিলাম সেই সমস্ত নিয়ে ঠাকুরকে পুজো করে নিচ্ছি।
বার করে নিচ্ছি।
আমাদের বাড়িতে কিন্তু কোনো পুরোহিত মশাই এসে জন্মাষ্টমী পুজো করেন না, আমরা নিজেরাই গোপালকে দিয়ে নিজেরাই পুজো করে থাকি। মনে ভক্তি থাকলেই হবে, তাই না বলুন?
জন্মাষ্টমী ব্রত। শ্রাবণী পূর্ণিমার পর যে কৃষ্ণাষ্টমী, তাকেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বলে। এই ব্রত পালনে ব্রতীর শতজন্মের পাপরাশি বিদরিত হয়। ব্রতকথা। একদা কুলপুরোহিত বশিষ্ঠকে রাজা দিলীপ জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, নারায়ণ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে মর্তধামে অবতীর্ণ হইয়াছিলেন কেন, তাহা আমাকে বিশেষ করিয়া বলুন। বশিষ্ঠ কহিলেন, যে কারণে ভগবান বৈকুণ্ঠ হতে মর্তে অবতীর্ণ হইয়াছিলেন তাহা বলিতেছি, শ্রবণ করুন। এই শশাগড়া ধরার অধিপতি ছিলেন অসুররাজ কংস। তিনি মদগর্বে উন্মত্ত হইয়া বসুমতীকে প্রপীড়িত করিতে লাগিলেন। তাই বসুমতী কাঁদিতে কাঁদিতে কৈলাসে যাইয়া মহেশ্বরকে সব কথা বলিলেন। সহৃদয় মহেশ্বর পৃথিবী ও দেবগণকে লইয়া ব্রহ্মার নিকট গমন করত সমস্ত কথা বলিলেন। ব্রহ্মা দেবগণকে লইয়া ক্ষীরোদ সাগরের তীরে গমন করিয়া বিষ্ণু স্তব করিয়া বলিলেন, হে লক্ষ্মীকান্ত, আপনাকে নমস্কার। আমরা আপনার শরণাগত, আপনি আমাদের প্রার্থনা পূর্ণ করুন। তবে তুষ্ট হইয়া মধুর বচনে শ্রীবিষ্ণু জিজ্ঞাসা করিলেন, হে দেবগণ, অদ্য তোমাদের মুখ মলিন দেখিতেছি কেন? ব্রহ্মা কহিলেন, হে জগন্নাথ, দুরাচার কংস মহাদেব বরে তৃপ্ত হইয়া ধরাসতীকে প্রপীড়িত করিতেছে। আপনি দেবকীর গর্ভে জন্মগ্রহণ করিয়া সেই দুষ্ট কংসকে নিপাত করুন। ব্রহ্মার প্রার্থনা শ্রবণপূর্বক শ্রীবিষ্ণু অধোবদনে চিন্তা করিয়া মহেশ্বরকে সম্বোধন করিয়া বলিলেন,
হয়ে গেল।
আপনাদের একটা গল্প বলি। এই যে গোপালকে দেখছেন, এই গোপাল কিন্তু মাটির গোপাল। আমার দিদা অনেক বছর আগে আমার বোনকে খেলার জন্য কিনে দিয়েছিল, সেই থেকেই আমাদের বাড়িতে এই গোপালকেই পুজো করা হয়। কিন্তু উনি কিন্তু ভীষণ জাগ্রত, জানেন তো, খুব জাগ্রত।
তো এই যে এসে পুজো টুজো দিয়ে নিলাম, এবার গোপালের পুজো দেওয়া হয়ে গেছে, এবার খাবো। কিন্তু দেখুন এই যে আমার পুচকিটা এসে থেকে ভাইয়ার সাথে এত ব্যস্ত হয়ে গেছে যে ওকে কিছুতেই নিয়ে যাওয়া যাচ্ছে না। এদিকে চারটে বাজে, খিদে পেয়ে গেছে কিন্তু খুব জোর। এবার সকাল থেকে খাইনি কিছু।
মেসোমণি কিন্তু বকছে, আর বাবা আসলে কিন্তু বাড়ি চলে যেতে হবে, তাড়াতাড়ি খেয়ে নাও। আম্মা দাদার সাথে দেখা করতে হবে, করে বাড়ি যেতে হবে, খেয়ে নাও।
তো ওদের দুজনকে ছাদে ডাকতে এসেছি, দেখি পাশের বাড়ির গাছে বেল হয়েছে, কত বেল দেখুন, তাই আপনাদের সাথেও শেয়ার করে নিলাম।
হ্যাঁ আসছি। মামা।
তো চলুন এবার খেয়ে নিই। খাওয়া খেতে বসে গেছি। আমাদের মেনু হচ্ছে লুচি, বেগুন ভাজা, আলুর দম। আমরা খেতে শুরু করে দিয়েছি, মিষ্টি আর সুজিও আছে সাথে, পরে খাবো। তো খাবারটা এখন খাই, ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.